মানুষ বলে নারী কিসে আটকায়? <laughs> আমার কি মনে হয় জানেন? নারী তার সন্তানের ভালোবাসায় আটকায়। নারী তার সন্তানকে ছেড়ে কোথাও যেতে চায় না, তাই নারী আটকায়। কারণ একটা মাই পারে পরিপূর্ণ ভালোবাসা দিয়ে একটা সন্তানকে সুন্দরভাবে গড়ে তুলতে, নারী সেখানে আটকায়। সন্তানকে বুকে আগলে রাখা যে কতটা শান্তির, এটা শুধু একজন মাই বলতে পারে। নারী সন্তানের ভালোবাসায় আটকায়। নারীর দুনিয়াতে তার সন্তানই হলো শ্রেষ্ঠ সেরা সম্পদ, আল্লাহর করা দান। তাই নারী সন্তানের ভালোবাসায় আটকায় সব সময়। সারা পৃথিবী একদিকে, সন্তান একদিকে। সন্তানের ভালো লাগা খারাপ লাগা সব কিছুতে নারী আটকায়। জীবনে।